ক্যানিং থেকে আসা হারমাদ, আমি তো নিজে একজন মনে করি এ তৃণমূল কংগ্রেসের কেউ না। সময় কথা বলবে, এর সমস্ত খেলা গুটিয়ে দেব। 2026 বিধানসভা ভোটের পরে এ যে পাপ করেছে, এর প্রত্যেকটা পাপের হিসেব দিতে হবে। একটা কথা আপনারা মাথায় রেখে দেবেন, পাপ কোনোদিনও বাপকেও ছাড়ে না। গত রাত্রে আমার কনস্ট্রাকশন সাইট পশ্চিম কাটালিয়া হাই স্কুলের আগে বাম দিকে গিয়ে যে মা আমিনা গার্লস একাডেমি স্কুল হচ্ছে, সেখান থেকে কিন্তু আমার যারা ম্যানেজার ছিল তাদেরকে রীতিমতো তাড়িয়ে দেওয়া হয়েছিল। যখন আমি ভাঙড় থেকে চলে আসি বিভিন্ন প্ল্যান মাফিক, এবং গত রাতে ক্যানিংয়ের যে হারমাত তানার লোকজন দ্বারা আমার ওখানে একটা বৃহত্তর হামলা চালানো হয়। সেই হামলায় 42 পিস দরজা, যেগুলো রেডি দরজা, সেইগুলো লুট করা হয়, সাথে লক্ষ লক্ষ টাকার যন্ত্রপাতি লুটপাট করা হয়, সাথে ঢালাই মেশিন সহ সমস্ত কনস্ট্রাকশনের যন্ত্রপাতি লুটপাট করে নিয়ে চলে যায় দুষ্কৃতীরা। সেই মাল কোন জায়গায় আছে, যে ব্যক্তি চুরি করেছে সেই ব্যক্তি নিজেই প্রকাশ করেছে এবং তার কল রেকর্ডিং আমার কাছে আছে যে তোমার সঙ্গে কোনো ঝামেলা নেই, তুমি 1 লক্ষ টাকা ধার নিয়েছিলে ব্যবসার খাতিরে, তুমি তো আমার টাকা দিয়ে দিয়েছিলে, কিন্তু এটা আমি শওকত মোল্লার নির্দেশে আমি এটা ঘটিয়েছি, তার পুরো কল রেকর্ডিং আমার কাছে অলরেডি আছে। তো সুতরাং আমি একটা কথা বলতে চাই ওই ক্যানিং পূর্বে থেকে আসা হারমাতকে, যে আপনি এই বাচ্চা ছেলেটাকে কি এতটাই ভয় পেয়ে গেলেন যে আপনি আজকের এই ধরনের নক্করজনক ঘটনা ঘটালেন? কারণ সেই জিনিসটা তো একটা মাদ্রাসা তৈরি হচ্ছে সেখানে রীতিমতো, মানে বাচ্চা থেকে এবং মানে এইচএস পর্যন্ত একটা মাদ্রাসা তৈরি হচ্ছে যেটা কোরআনের উপরে। তো আপনি কিভাবে আপনার দুষ্কৃতিমূলক হারমাদদের দিয়ে এই ধরনের ঘটনা ঘটালেন? আমি আমার নিজ স্ত্রীকে আজকে কাশীপুর থানাতে, উত্তর কাশীপুর থানাতে পাঠিয়েছিলাম যে এর বিষয়ে একটা ডায়েরি করতে, কিন্তু সেক্ষেত্রে যিনি ডিউটি অফিসার ছিল তিনি কিন্তু বলেছে জানার মাল গিয়েছে বা জানার ওখান থেকে চুরি হয়েছে, তানাকে নিজে এসে থানাতে ডায়েরি করতে হবে।
তাহলে আপনারা গোটা ভাঙ্গড়বাসী একটু ভাবুন, আজকের ভাঙড় কোন জায়গায় আছে। আজকের ভাঙড়ের যারা তোলাবাজ নেতা, বেশ কয়েকজন, 7 থেকে 8 জন, যারা একনিষ্ঠভাবে তৃণমূল কংগ্রেস দলটা করে, তারা কিন্তু এই ধরনের পোস্ট করছে না। যারা প্রকৃত মীরজাফর, যারা আজকের ওই তোলাবাজ নেতার সঙ্গে অধঃপতনভাবে জড়িত এবং তোলা তুলে নিজেও ভক্ষণ করছে, নিজেরাও কোটিপতি হচ্ছে, সাথে সাথে সেই তোলাবাজ নেতাকে পৌঁছে দিচ্ছে, তারা কিন্তু বারবার লিখছে যে আমাদের অভিভাবক, আমাদের অভিভাবক, আমাদের এমএলএ। তাহলে ভাঙড় বিধানসভার এমএলএ তো সে নয়, সে ক্যানিং পূর্বের এমএলএ। তাহলে বারবার তাকে ভাঙড়ের এমএলএ বলা হচ্ছে কোন কারণে? এটা আমি ভাঙড়বাসীর কাছে এই উত্তরটা আমি ছেড়ে দিলাম। সাথে সাথে শুধু এই অন্যায় নয় বা এই অত্যাচার নয়, এর আগে আমার ওই জলকারের পাড়ে কম বেশি 12 থেকে 14 হাজার কলা গাছ আছে আজও বর্তমান। সেই কলা গাছের মোচা বার হওয়ার আগে সেই মোচা পর্যন্ত কেটে নিয়ে যাচ্ছে। সাথে প্রায় 8 থেকে 10 হাজার কলার কাঁদি সেখান থেকে বেআইনিভাবে তছরূপ করে দিয়েছে, কেটে নিয়ে চলে গিয়েছে। সব এই ক্যানিংয়ের হারমাদের দ্বারা হচ্ছে। এবং ওই যে 12 বিঘা জলকার আমার আছে ওখানে, সেই জলকার থেকে রীতিমতো রাতের অন্ধকারে প্রতিনিয়ত জাল টানা হচ্ছে এবং মাছ চুরি হচ্ছে। তাহলে গোটা ভাঙড়বাসী আপনারা ভাবুন যে আজকের আমি আপনাদের জন্য যে প্রতিবাদ করছি বা আন্দোলন করছি বা এই হারমাদ যে ভাঙড়ের মানুষকে আজকের বোকা বানাচ্ছে এবং গোটা ভাঙড়টাকে জ্বালিয়ে পুড়িয়ে শ্মশানের আকারে পরিণত করে দিয়েছে এবং সাথে সাথে একটা খুনের রাজনীতি নিয়ে এসছে এই ভাঙড়ের বুকে। আজকে তাকে যে হটানোর জন্য আমি আন্দোলন করছি, আজ তারই নির্দেশে আজকে তার চেলা চামুন্ডরা আজকের আমার উপরে এই অকথ্য অত্যাচার চালিয়ে যাচ্ছে। সুতরাং এর বিরুদ্ধে আগামী দিনে আপনাদেরকে সোচ্চার হতে হবে। সাথে সাথে আমি পুরো বিষয়টা পিডিএফ করে ওপর নেতৃত্ব থেকে আমি জানিয়ে দিয়েছি অলরেডি এবং তাদের সঙ্গে ফোনেও কথা বলেছি। আরও একটা বিষয় হলো, গতকাল রাত্রে আপনারা যে দেখলেন যে কোঅর্ডিনেটর, মানে একটা বিধানসভার বা তিনি চারখানা বিধানসভা তানার মানে নাম উল্লেখ হয়েছে। এই কোনো রাজনৈতিক দলে কোঅর্ডিনেটর বলে কোনো পদ হয় না। এই কোঅর্ডিনেটর কথার অর্থ হলো যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয় তাঁর যে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প আছে সেইগুলো ঠিকঠাক কাজ হচ্ছে কিনা শুধুমাত্র ফোনে ফোনে খবর নেওয়া, এই নয় যে সেই বিধানসভায় ঢুকে রীতিমতো দিনের পর দিন তোলা তুলবে এবং তারা আরও অন্য অন্য বিধানসভায় মিটিং করা বাদ দিয়ে শুধু এই ভাঙড়কে অশান্ত করবে মিটিং মিছিল করে। কোনো রাজনৈতিক দল গোটা পশ্চিমবঙ্গ জুড়ে 294টা বিধানসভা আছে, এমন কোনো বিধানসভা নেই যে সেই বিধানসভায় এত মিটিং মিছিল হয় যতটা ভাঙড় বিধানসভায় হয়। এবং কে করে? ওই সেই ক্যানিং থেকে আসা হারমাদ বিগত 4 থেকে 6 দিন আগে ঘটকপুকুরে পার্টি অফিসে বসে আড্ডা মারছে, ঠাট্টাই আর কি করছে। অথচ যারা কলকাতা থেকে আসা পেশেন্ট, সেই রাস্তা দুটোকে অবরোধ করে রাখা হয়েছে। অবরোধ করে রেখে দিয়ে এটাই বোঝাতে চাইছিল যে দেখো আমি এখানে আছি, এখানে কতটা জনজোয়ার আছে। কিন্তু আদৌ সেখানে কোনো জনজোয়ার ছিল না। সাধারণ যারা পেশেন্ট তারা কিন্তু বাড়ি আসতে গিয়ে অনেক ভুগেছে। অনেক হাজি সাহেব মানুষ যারা হজ করে এসে তারাও আমাকে ফোন করেছিল। অনেক মসজিদের মাওলানারা তারাও আমাকে ফোন করেছিল যে রফিকুল এগুলো কি হচ্ছে, এগুলো তুমি ওপর নেতৃত্বের কাছে একটু রিপোর্ট দাও। তাহলে আমি গোটা ভাঙড়বাসীকে আপনাদেরকে সতর্ক করছি এবং সাবধান করছি, এই ক্যানিং থেকে আসা হারমাদ, আমি তো নিজে একজন মনে করি তৃণমূল কংগ্রেসের কেউ না, সময় কথা বলবে, এর সমস্ত খেলা গুটিয়ে দেব। 2026 বিধানসভা ভোটের পরে এ যে পাপ করেছে এর প্রত্যেকটা পাপের হিসেব দিতে হবে। একটা কথা আপনারা মাথায় রেখে দেবেন, পাপ কোনোদিনও বাপকেও ছাড়ে না।